আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চা এবং কি গরুর পায়ের নিচে কার্পেট, দানাদার খাবার, মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সবসময় ভালো মানের হাই পার্সেন্টের বকনা দিয়ে সবসময় ভিডিও করে থাকি এখান থেকে। তো আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবত প্রবাসী ছিলাম, প্রবাস থেকে এসে ডেয়ারি খামার করছি আমার বাড়িতে একটা। তো এখান থেকে আবার বকনা বাছুর বিক্রি করে আপনাদেরকে পুরো বাংলাদেশে সব জায়গাতে ইনশাআল্লাহ আমার বকনা এখন গেছে। তো ইনশাআল্লাহ আপনারা যারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা কম দামে কিনতে চান তাহলে ইনশাআল্লাহ আমার খামার থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা আজকে পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে আমার বকনা পাবেন। তো ইনশাল্লাহ খুব হাই কোয়ালিটির বকনা, আপনারা এক এক করে আমার বকনাগুলো দেখেন এবং দরদাম জানুন। তো দয়া করে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভাইদেরকে আপনার দেখার সুযোগ করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এক নাম্বার বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র পাঁচ মাস বয়সে। দেখেন মুখটা একেবারে গোলাপি, ছোট একটা বকনা। যারা কম প্রাইজের মধ্যে বকনা কিনে খামার করতে চান বা একটা শৌখিনভাবে লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারেন। দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ, সেটা বার দেখেন খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা দাম রাখছে আপনাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে বকনাটা নিতে পারবেন। তো চলুন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন মুখটা, জাত মানের বকনা একটা, পাগুলা দেখেন। আর এটা ডাবল বডির গাভী হবে। কালারটা খুব সুন্দর। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও একটু ওলানটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আটান্ন হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনা বাছুর, বকনাটার বয়স মাত্র দশ মাস বয়সের। ওলানটা দেখেন কত সুন্দর একটা ওলান। আর এই বকনাটার খুরাগুলো দেখেন কত মোটা, আর অনেক বড় মানের একটা গাভী হবে এটা। গলাটাও একেবারে চিফা। দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয় এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে বাহাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা সাইন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান। অনেকে রানী শঙ্কর বলে থাকেন, তো রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা একটা ফ্রিজিয়ান জাত, দশ মাস বয়সের বকনাটা। খুরাগুলোও দেখেন কত মোটা মাশাআল্লাহ, মাজাটাও দেখেন কতখানি চড়া। একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ, যেটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, একেবারে সামান্য, খুব বিগ সাইজের গাভী হবে। যারা ভালো কোয়ালিটির গরু নিয়ে গাভী বানাতে চান তাহলে ইনশাআল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। এটার দাম মাত্র পঁচাত্তর হাজার। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আমার ভাইরা, এই হলো আজকের একটা ফার্স্ট নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। খুরাগুলা দেখেন মোটা, লেজও ছোটো, মাজাটাও ভারী, গলা একেবারে চিপা। এই ফার্স্ট নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনাটার বয়স মাত্র নয় মাস শেষ, দশ মাসের দিকে। আর এই বকনাটার একটু মাজাটা দেখাই আপনাদেরকে, দেখেন মাজাটা এবং ওলানটাও মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, চারটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের বকনা। এই বকনাটার বয়স মাত্র দশ মাস বয়সের। মাজাটা দেখেন আপনারা কতখানি ভারী, সামনা থেকে অনেকখানি ভারী। আর দেখেন পেছনের পাগুলা কিভাবে একটু দূর করে খাড়ায়, মাজাটা দেখেন কতখানি ভারী। তো এই বকনাটাও যদি, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটা তো দেখাইলাম আপনাদেরকে, দেখেন কতখানি চড়া ওলানটা, মাশা মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ খামারি ভাইরা, যারা দশটা গরু লালন পালন না করে ভালো মানের একটা দুইটা গরু লালন পালন করতে চান, তাহলে এরকম বকনা নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র আশি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকের ছয় নাম্বার। সাত নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের সাত নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক কালার। এটারও দেখেন গলা একেবারে চিপা, আর মাজাটা দেখেন আপনারা, খুরাগুলোও দেখেন, লেজটাও অনেকখানি ছোট। মাজাটা দেখেন কতখানি একটা চড়া। দেখেন যারা এল প্যাটার্নের বকনা চিনেন তারা ইনশাআল্লাহ এই বকনাটা একটু ভালো করে দেখেন এল প্যাটার্ন কাকে বলে।
এটারও মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। এই বকনাটাও যদি কোনো খামারি ভাই নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। একটু ওলানটা আপনাদেরকে দেখাই আমি। মাশাআল্লাহ, চারটা পাট খুব সুন্দর, খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা পঁচাত্তর হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন। তো এটা ছিল আমার সাত নাম্বার। আট নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা আট নাম্বার রেডি বকনা। এই বকনাটার বয়স এগারো মাস, একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা দেখেন আপনারা ভালো করে, অল্প কয়েকদিন লালন পালন করলে হিটে চলে আসবো। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, একটু ফলানটাও দেখাই। মাশাআল্লাহ, ভয় পায় একটু বাঁকা হইয়া খারাপ। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি বাহাত্তর হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আট নাম্বার। নয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা নয় নাম্বার একটা বাংলা লিঙ্ক কালার। আপনারা বলে থাকেন বাংলা লিঙ্ক, এটা একটা জার্সি আর ফ্রিজিয়ান একটা বকনা বাছুর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কোনো খামারি ভাই নিতে চান তাহলে খামার আলোকিত হয়ে থাকবে ইনশাআল্লাহ। এটা আসলে ডাবল বডির গাভী হয়, দুধে ভালো হয়। এগুলাতে যদি বকনা বাছুর এবং ষাঁড় বাছুর হয়, যেটাই হয়, খুব বিশাল বড় বড় আকারের গাভী তৈরি করা যায় এবং ষাঁড় গরু তৈরি করা যায় এগুলার থেকে, বকনা হলে এবং ষাঁড় গরু হলে। একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা ছিল আজকের নয় নাম্বার। দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দশ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, ডাবল বডির গরু হবে, অনেক লম্বা একটা গাবি গাবি হবে ইনশাআল্লাহ। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা এরকম বকনা নিয়ে খামার করতে পারেন। একটু ওলানটাও দেখেন, মাজাটা দেখেন কতখানি চড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র আশি হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটাও একটা রেডি টাইপের বকনা। তো চলেন আপনাদেরকে আমি একটা গাবি এবং বকনা প্রেগনেন্ট দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা গাবি, এটা আপনার দ্বিতীয় বিয়ান দিবে। হ্যাঁ, চার মাস গাব, একটা এখন ওজন হবে এটা মনে হয় সাত মণ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক বড়, আসলে মোবাইল দিয়ে কিন্তু আমি অনেক দূরের থেকে করি ভিডিও ভিডিও করি অনেক দূর থেকে। তো আসলে যারা ভালো মানের গাবি নিয়ে লালন পালন করতে চান, অনেকে বিভিন্ন জায়গাতে প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি বলবো আপনারা এটা নিতে পারেন। এটা আসলে এই যে বকনা বাছুরটা দেখেন কত বড় একটা বকনা বাছুর। এটারও বয়স এখন নয় মাস বয়সের। হ্যাঁ, এটা নয় মাস বয়সের। আর গাভীটা এখন পেটে বাচ্চা আছে আপনার চার মাস, কাঠ আছে। যারা নিতে চান আমার এখান থেকে চেক দিয়ে নেবেন। আর এখন এটাতে দুই বেলা দুধ আছে দশ লিটার, দুই বেলাতে দশ লিটার। তো ইনশাআল্লাহ যারা এটা নিতে চান সরাসরি এসে আমার এখান থেকে নিতে হইব, কারণ এটা মোবাইলে আমি দেখাই গরু অনেক ছোট দেখা যায়। আপনারা সরাসরি যখন নিজের চোখে এসে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। আর আসলে কি, এটা আমার একেবারে মুখ বরাবর, হ্যাঁ এটা কিন্তু আমার একেবারে মাথার মধ্যে, মাথার উপরে। তো এমনিতে কিন্তু অনেক ছোট দেখা যায়, আমি অনেক দূর থেকে কিন্তু ভিডিও করতেছি, বারবার বলতাছি আপনাদেরকে। আর দুধের রগও দেখেন, আর একেবারে ঠান্ডা, হ্যাঁ একেবারে ঠান্ডা। যেই কোনো মানুষ এটাতে আপনারা হাত দিয়ে ওলান থেকে দুধ দহন করতে পারবেন, যেই কোনো মানুষ, হ্যাঁ যেই কোনো মহিলারাও এটাতে আপনারা দুধ দহন করতে পারবেন। আর এখন কিন্তু এটা আপনার চার মাস গাব আছে, হ্যাঁ চার মাসের গাভিন। তো আসলে দেখেন আমার এই জায়গাটা নয় ফুট, এই যে এইখান এই গরু যে এখানে বান্ধি, বান্ধার থেকে এইখান পর্যন্ত নয় ফুট। গরুটা দেখেন প্রায় নয় ফুটের মতন হবে লম্বা। এটা কিন্তু ওই যে দেখেন খাবারের পাত্রের উপরে। আর এই যে বকনা বাচ্চারা দেখেন, বকনা বাচ্চাটাও মান খুব ভালো মানের বকনা। তো ইনশাল্লাহ কেউ যদি বকনা সাথে নিতে চান নিতে পারবেন, আর যদি বলে না বকনা ছাড়া নিতে চান তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি কোনো ভাই এই বকনা এবং কি প্রেগনেন্ট গাভীটা নিতে চান আমার কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা আমার ফোন দিবেন, ফোন দিলে আমি দাম দর বলে দেবো ইনশাআল্লাহ। যে যারা ভালো গাভী কিনতে চান, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি বলবো আপনারা এসে আমার এখান থেকে এটা নিতে পারেন আল্লাহর রহমতে। তো কথা আর বেশি না বাড়াই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।